করে দেখালো ইএসআই হাসপাতালের ডাক্তাররা। বাংলার নামী হাসপাতাল এসএসকেএম, সকলে বাংলার নামী হাসপাতাল বলেই জানে। সেই এসএসকেএমে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর সংগ্রহ করা সম্ভব হচ্ছিল না কয়েকজন ধেড়ে ইঁদুরের জন্য। অবশ্য ইএসআই হাসপাতালে কালীঘাটের কাকুকে নিয়ে যাওয়ার পরেই সেই ধেড়ে ইঁদুররা এবার গর্তে ঢুকতে শুরু করেছে, করে দেখালো ইএসআই হাসপাতালের ডাক্তাররা। এমার্জেন্সি কালীঘাটের কাকুর জন্য চার চারজন জরুরি বিভাগের ডাক্তার ছাড়াও নাক কান গলা বিশেষজ্ঞরাও উপস্থিত ছিলেন ওই মুহূর্তেই, যে মুহূর্তে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের স্যাম্পল টেস্ট করছিল ইএসআই হাসপাতাল। সাউন্ড প্রুফ, রীতিমতো সাউন্ড প্রুফ রুম, এমনকি সুজয় কৃষ্ণ ভদ্রের জন্য ইকো প্রুফ রুমও তৈরি করা হয়েছিল জোকা ইএসআইতে। ভয়েস স্যাম্পল সংগ্রহ করা হয়ে গেছে রাত্রিতেই। সেই স্যাম্পল এবার ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হবে। ভয়েস স্যাম্পল অনুযায়ী কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের সঙ্গে হোয়াটসঅ্যাপে থাকা ওই কণ্ঠস্বর মিলবে কিনা সেটা নিয়েই যেমন বড় প্রশ্ন, তেমন ইডি সূত্রের দাবি প্রায় নিরানব্বই শতাংশই মিলে যাবে কালীঘাটের কাকুর ভয়েস টেস্টের রিপোর্ট। অর্থাৎ ইডি ফরেন্সিক রিপোর্ট আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত প্রায় নিরানব্বই শতাংশ শিওর যে ওই কণ্ঠস্বর কালীঘাটের কাকুরই। যদি তার কণ্ঠস্বর না হতো তাহলে এত গড়িমসি করতে হতো না ধেড়ে ইঁদুরদের। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর রাতেই সংগ্রহ করে কার্যত বড় বার্তা দিয়ে দিল কেন্দ্রীয় এজেন্সি। নিয়োগ দুর্নীতির তদন্ত দ্রুত শেষ হচ্ছে, এবার শুধু শুধুমাত্র ফরেন্সিক রিপোর্ট আসার অপেক্ষা। হাইকোর্টের অনুমতি নিয়েই বুধবার সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর এমার্জেন্সির ভিত্তিতে ইএসআই হাসপাতাল সংগ্রহ করল। কালীঘাটের কাকুকে কার্যত চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে কারোর কথাই গুরুত্ব না দিয়ে হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে ইডি যে কাজটা করে দেখালো সেটা কার্যত বাংলার বুকে ঐতিহাসিক।